দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? সুন্দর কালেকশন নিয়ে দর্শক আপনাদের সামনে আমি মুস্তফা কামাল, বেচাকেনা ইনফরমেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। আমরা রয়েছি দর্শক সোনাইচন্ডী হাটে, রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলাতে এই হাটটি দর্শক প্রতি বুধবারে একদিন করে বসে। আর আমরা প্রতিনিয়ত এই হাট থেকে আপনাদের সুন্দর কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব, এখনো হাটের শুরুতেই আমরা আর দেখব যে বকনা গরুগুলো কেমন দাম চাচ্ছে এবং কি কোয়ালিটির বকনা এখানে আমদানি হয়ে থাকে, সেই তথ্যগুলো দর্শক আমরা আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে এখনো কেনাকাটা শুরু হয় নাই, দেখতেই পাচ্ছেন যে হাটে শুধু আমদানি হচ্ছেই আর কাস্টমার এখনো কিন্তু নামে নাই, ঠিক আছে। তো ফাঁকা পাইছি, মনে করলাম আপনাদের একটু কোয়ালিটিগুলো দেখা দেই, যাতে করে আপনারা বুঝতে পারেন যে এই হাটে কেমন কোয়ালিটি গরুগুলো পাওয়া যায়, ঠিক আছে। এই বাচ্চাটা কার ভাই? এটা এটা হ্যাঁ, কত চাচ্ছেন ভাই? এটা পঁয়ষট্টি চাচ্ছে না? মাশাল্লাহ দর্শক পঁয়ষট্টি হাজার চাচ্ছেন উনি। তো আমরা আপনাদের আগে দেখাই কোয়ালিটি বাচ্চাগুলো, তারপরে বাকি যেই বিস্তারিত আপডেট সেইগুলো ইনশাল্লাহ আমরা দেখাবো যে কেমন দামে ক্রয় বিক্রয় হবে। এটা কি ব্রাহ্মা?
ব্রাহ্মা ব্রাহ্মা ভাই, এটা ব্রাহ্মা।
আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাই?
এটা পঁচাত্তর চাচ্ছি ভাই।
পঁচাত্তর চাচ্ছে না?
হ্যাঁ
আচ্ছা, পঁচাত্তর চাওয়া দাম।
পঁচাত্তর ভাই, চা দাম পঁচাত্তর।
তো এইগুলো মোটামুটি একটু ছোট সাইজের, বাকি ওই পাশে যেগুলো আপনারা দেখবেন যে বড় সাইজের গুলো রয়েছে। এই বকনাটা কত ভাই? এটা চাওয়া দাম কত?
চা দাম পঁচাত্তর।
পঁচাত্তর এটা, মাশাল্লাহ। ওই পাশে যদি দেখা যায় দর্শক, ওই পাশেও কিন্তু প্রচুর পরিমাণে ছোট ছোট যে বকনাগুলো সেইগুলো আমদানি হচ্ছে, ঠিক আছে। তো দেখেন কেনাকাটা আসলে পরে হবে, আমরা শুধু কোয়ালিটিগুলো দেখাবো আজকে। ভাই এটা বয়স হয়েছে এটার? আ আ ছয় দাঁত। তো এটা তো গায়ে গাই তাহলে, বকনার কাছে যে রাখছেন সেই জন্য বললাম না, আগে ছবি তুলে নেই তারপরে গরু কিনবো। আমরা একটু কোয়ালিটি যেগুলো সেইগুলোর দাম জিজ্ঞেস করব।
দেখতেই পাচ্ছেন আপনারা। তবে যে শুধু নাভি থাকলেই কোয়ালিটি সেইটাও কিন্তু না, অন্যান্য কিছু বৈশিষ্ট্য দেখতে হবে। বডি স্ট্রাকচার এটা মোটামুটি ভালো, তবে এটা গিরের আর কি। ভাই এটা কত চাইলেন দাম? ছিয়ানব্বই চাওয়া দাম। হ্যাঁ, চাওয়া দাম ছিয়ানব্বই, বিক্রির দাম আশি ভাঙ্গে নাকি ভাই? না কত? পঁচাশি। হ্যাঁ আচ্ছা, পঁচাশি হাজার দর্শক বিক্রির দাম। আসলে কাস্টমার নাই বা এটা এটা কত ভাই? এটা কত? পঁচাশি। হ্যাঁ, চাওয়া দাম পঁচাশি। তবে দর্শক অন্যান্য যে হাট রয়েছে তার চাইতে সোনারচন্ডী হাটে আমার কাছে একটু গরুর দাম বেশি মনে হয়। কারণটা হলো আমি বারবার ভিডিওতে বলি যে এখানে প্রচুর পরিমাণে বাহির থেকে কাস্টমার আসে, এই কারণে দাম একটু বেশি মনে হয়। সুন্দর একটা গির বকনা আসতেছে, দেখি কয় টাকা চাই। কত ভাই এটা চাচ্ছেন?
দেখেন ভাই, দেখেন।
কত দামটা একটু জিজ্ঞেস। হ্যাঁ ষাট হাজার। হ্যাঁ আচ্ছা
একের বাচ্চা, নাই তো লাগি বাড়ছে।
আচ্ছা ঠিক আছে ভাইজান।